আচ্ছা, অনেকের মাথায় একটা চিন্তা আছে যে আমি নাকি এজেন্সির একটা খারাপ ভাষা বলে বা মার্কেটিং করি বা যেটাই করি। তো সেই চিন্তা তো আপনার নয় ভাই। অনেকে টাকা নিয়ে বসে আছে ভাই, ভালো এজেন্সি পাচ্ছে না। আর আমি মঙ্গোলিয়াতে আছি, আমি মঙ্গোলিয়াতে এসেছি এবং সেখানে কর্মরত আছি, ভালো ভালো একটা পদেও আছি। তা আমি যদি আপনাকে রেফার করি সেই এজেন্সির কথা, সেই এজেন্সি যদি আমাকে কিছু পেমেন্ট দেয়, সেখানে আপনার চুলকানি কোথায় ভাই? Nothing is free in this world. If something is free for you, you are the product. বোকা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে সময় পাই না, নাইট শিফট থাকে, রাতের বেলা গিয়ে ফ্যামিলিকে সময় দিই, আর দিনের বেলা উঠতে উঠতে বা শাওয়ার নিতে বা খেতে, খাওয়া দাওয়া করে আবার চলতে রওনা দিতে মানে একটু সময় লেগে যায়। যাই হোক, <clears throat> তবুও আপনাদেরকে সময় দিতে হয়। আপনাদেরকে সময় দিলে বাংলাদেশি কমিউনিটি এখানে ক্রিয়েট হবে, আপনারা মঙ্গোলিয়া সম্পর্কে জানতে পারবেন। অনেক অনেক ধরনের ভিডিও করেন, সবার ভিডিও আমি দেখি, সবারটা ভালোই হয়, আমি বলবো না যে খারাপ হয়। তবে আমার উদ্দেশ্য, ভিডিওর উদ্দেশ্য কিন্তু এক একজনের এক এক রকম। তা আমার উদ্দেশ্যটা হচ্ছে to create Bangladeshi community in Mongolia. Mongolia দেশটা খারাপ না। আমি প্রথম 3 মাস কোনো ভিডিও বানাইনি, কোনো ধরনের কোনো কিছু করিনি, খালি ছবি তুলেছি আর বোঝার চেষ্টা করেছি দেশটা কেমন। কারণ আমি আগে মালয়েশিয়াতে ছিলাম, আমার কম্প্যারিজন করার সুবিধা হবে। তারপর দুবাইতে গিয়েছিলাম এবং সেখানেও থেকেছি কিছুদিন। তো দুবাইতে ট্যুরিস্ট ভিসায় গিয়েছিলাম, তো ওখানে ভাই ব্রাদারের সাথে আলাপ করেছি। মানে সব কিছু বিবেচনা করে আমি মঙ্গোলিয়াকে 1 নাম্বার রাখতে চাচ্ছি এই কারণে। ইউরোপের সাথে তুলনা দেবেন না, মঙ্গোলিয়ার তুলনা কখনো ইউরোপের সাথে হবে না। তবে ইউরোপের যে ফিলিংসটা, ন্যাচারাল যে ফিলিংসটা, ওটা পাবেন এখানে অল্প টাকা স্বল্প সময়। <clears throat> এটা। আর আজকে একটা অবশ্যই গুড নিউজ আছে, যারা এতদিন নক করেছেন যে এটা কিন্তু সার্কুলার আকারে আসে নাই, কাজে কেউ দিতে বললেন না ভাই, আমি কিন্তু ডিটেল সব কিছু বলে দিই ভাই, আমার কাছে যেটা থাকবে অবশ্যই আপনাকে দিব। <clears throat> তো অনেকে নক করেন যে ভাই অল্প টাকার মধ্যে আমরা নন স্কিল্ড এবং আমরা বিদেশ ফেরত নই, আমাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্স নাই, একটু অল্প টাকার মধ্যে মানে কোনো কিছু করা যায় কিনা, মঙ্গোলিয়ার এত ডিমান্ড কেন, 5 5.5 এরকম। তো তাদের জন্য মানে এতদিন মানে শুধু বলেছি যে অপেক্ষা করেন ইনশাল্লাহ, কিন্তু টাকা হয়তো কমাতে পারবো না, এটা বলেছি। কিন্তু আজকে একটা অ্যাডভান্স নিউজ নিয়ে আসছি, যেটা হচ্ছে, আচ্ছা নন স্কিল যারা আছেন তারা প্রস্তুত থাকেন, ইনশাল্লাহ এই মাস না হলেও নেক্সট মান্থের মধ্যেই কনস্ট্রাকশনে আসতে পারবেন। কনস্ট্রাকশনে বেতনটা একটু কম, সেজন্য টাকার পরিমাণও কম এবং সময়ও কম লাগবে ইনশাল্লাহ, এবং ইন্টারভিউ ছাড়াই। তা আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। কনস্ট্রাকশন যারা ভয় পান, শীতের দেশ ভাই, আর এখানে শীতের মধ্যে আউটসাইড ওয়ার্ক খুব কম হয়। কনস্ট্রাকশন তো একটা ব্যাপার স্যাপার, এটা যারা কনস্ট্রাকশন কাজ করেছেন তারা বুঝবেন। গরমকালে এদের কনস্ট্রাকশনের একটা প্ল্যানিং থাকে, ফুল প্রুফ প্ল্যান থাকে। এটা বাংলাদেশের মতো না যে ওই কি বলে বর্ষাকালে রাস্তা কাটবে, হ্যাঁ বাংলাদেশের সরকার যেটা করে, এদের ফুল প্রুফ প্ল্যান থাকে। যখন গরমকাল তখন ওরা বাইরের কাঠামোটা করে ফেলে, এবং যখন শীতকাল তখন ভিতরে কাজ করে। তো এদের কনস্ট্রাকশন কি খালি ওই যে বাইরে দিয়ে খালি পিলার তোলা, ওইটি কি কনস্ট্রাকশন? ভিতরেও অনেক কাজ থাকে। তো এদের সাথে তুলনা দিলে হবে না, সাহস করে আগান ইনশাল্লাহ কনস্ট্রাকশনে ভালো কিছু হবে। কনস্ট্রাকশনের লোক নিবে এরা প্রায় 150 থেকে 200। তো ইনশাল্লাহ আমার টার্গেট আছে যে আমার ভাইদের আমি এগিয়ে রাখবো ইনশাল্লাহ। তো যারা কনস্ট্রাকশনে যেতে চান, যারা উইথাউট কোনো এক্সপিরিয়েন্স, উইথাউট কোনো স্কিল, যাবেন। আমি ডিটেল বলে দিব ইনশাল্লাহ সব কিছু একটা পোস্টের মাধ্যমে। আপনারা শুধু মানে একটু সাথে থাকবেন, নাম্বার ওয়ান, একটু খোঁজ খবর রাখবেন আর কি। নাম্বার ওয়ান, আমি এখনও মানে তবে টাকার অঙ্ক অনেক কমে যাবে, বাজেটও অনেক কম হবে, 5 লাখ আর হবে না, 4.5ও হবে না, বলে দিলাম যান, আরও অনেক কমে নিতে পারবো। তো তারা যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ। আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, অনেকে বলেন যে ফেসবুক চিনেন না, তো এই ভিডিওর লাস্টে ফেসবুক আইডি দেওয়া থাকবে। ধন্যবাদ ভাই, ভিডিওর সামনে এসে অনেক কিছু বলা যায় না ভাই, আর সময়টাও নাই, গোসল টোসল করে দৌড় দিই। হ্যাঁ, আল্লাহ হাফেজ। মঙ্গোলিয়াতে একটা বিশাল কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি ইনশাল্লাহ আমরা তৈরি করবো এবং পজিটিভ ভাইব আমরা তৈরি করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।